নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো ডিম নিয়েছি পরিমাপ মতো, সঙ্গে থেকে আমার recipe টা দেখো। ডিম দিয়ে আমি আজকে কি তৈরি করি, recipe টা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। প্রথমে তো ডিমের recipe, ডিমটাকে আগে সেদ্ধ করে নিতে নিতে হবে। এই দেখো জল নিয়েছি পরিমাপ মতো, ডিমগুলো দিয়ে দিলাম ঠান্ডা জলে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, এবার ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দেব। ডিম সেদ্ধর সময় জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলে ডিমটা ডিমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভালোভাবে সেদ্ধ হবে। প্রথমে ডিমটা সেদ্ধ করে নিই, তারপর আসছি তোমাদের সঙ্গে কিভাবে তৈরি করবো এই recipe টা, তাহলে সঙ্গে থেকো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডিমটাকে আগে ফুটিয়ে নেব। এ দেখো ডিমগুলো কত সুন্দর ফাটছেও না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো ডিমটা সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমটাকে দেখো ছুরি নিয়েছি, ছুরি দিয়ে একটু কেটে কেটে নেব। কীভাবে তাতে মশলার ভেতরে যাবে, গোটা ডিমের মধ্যে মশলা গেলে খেতে খুব ভালো লাগবে। কেটে কেটে নিলাম, প্রত্যেকটা ডিমই একইভাবে কেটে নেব আমি। আমার এই recipe টা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে যাতে recipe টা পৌঁছে যায়। খুব ভালো লাগে গরম ভাতে, এখন বর্ষাকাল, ভাতের সঙ্গে রুটির সঙ্গে পরোটার সঙ্গে সব কিছুর সঙ্গে এই ডিমের কষার recipe টা তৈরি করে নিতে পারো আমার এই recipe টা দেখে। ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে লবণ হলুদটা ডিমের মধ্যে মাখিয়ে নেব। দিয়ে এবার রেখে দেব। দেখো চারটে ডিম নিয়েছি কষা তৈরি করব বলে, কিন্তু পেঁয়াজটা একটু বেশিই নিতে হয়। এ দেখো আমিও অনেকটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা খুব ঝিরিঝিরি করে একদম কেটে নিয়েছি। তাহলে recipe টা দেখো সঙ্গে থেকে কিভাবে তৈরি করছি এই ডিম কষা recipe টা। একটা টমেটো নিয়েছি, টমেটোটাও কেটে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে দেখো পরিমাপ করে তেলও দিয়ে দিয়েছি। তেলটাকে আগে ভালো করে গরম করে নিই।
ডিম কষা তৈরি করব বলে একটা মশলা বেটে নেব। এ দেখো দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুই মিশিয়ে করলে তরকারির স্বাদও ভালো হয়, দেখতেও ভালো লাগে। একদম অল্প একটু জিরে নিয়েছি, নামমাত্র জিরে। এবার বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, দেখো তেলটা দিয়ে ধোয়া উঠছে। এবার একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটাকে এবার কমিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে দেব। ভালো করে পেঁয়াজটাকে নাড়িয়ে দিলাম লবণ হলুদ দিয়ে। এবার দেখো ঢাকনা দিয়ে আগে নরম করে নেব। তোমরা চাইলে এই recipe টা পেঁয়াজটা বেটেও করতে পারো, আমি কেটে ঝিরিঝিরি করে কেটেই করছি। দুরকমভাবে এই ডিম কষা তৈরি করে নেওয়া যায়। ডিম কষার জন্য জিরে লঙ্কাটা খুবই অল্প বেটে নিলাম, বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। টমেটোটা এবার বেটে নেব। টমেটোটা বেটে নিলে গ্রেভিটা অনেকটা বেশি হবে, খেতেও ভালো লাগবে। টমেটোটা এবার তাহলে বেটে নিই। টমেটোটা বাটা হয়ে গেল, এবার তুলে নেব। ওই শিলের মধ্যেই পরিমাণ মতন আদা নিয়েছি আর রসুন নিয়েছি, একসঙ্গে বেটে নেব। খুবই অল্প মশলায় তৈরি হয়ে যাচ্ছে ডিম কষা। বর্ষাকালে গরম ভাতের সঙ্গে, রুটি পরোটার সঙ্গে খুব ভালো লাগে। আমার এই recipe টা দেখে তৈরি করে নাও বাড়িতে।
ঢাকনাটা খুলে একবার নাড়িয়ে দেব। দেখো পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে, আরেকটু নরম করে নেব, কারণ ঢাকা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। আদা রসুনটা বাটা হয়ে গেল। আদা রসুনটা এবার তুলে নেব। কিছু ঢাকনাটা এবার খুলে নেব। দেখো পেঁয়াজটা নরম হয়ে গেছে একদম। এবার বেটে রাখা এবং জিরে লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে একটু নেড়ে দেবো। জিরে লঙ্কাটা আগে একটু ভাজা ভাজা করে নিলাম। এই দেখো জিরে লঙ্কাটা ভাজা ভাজা করা হয়ে গেছে। টমেটো বাটাটার মধ্যে দিয়ে দিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আগে অল্প লবণ দিয়েছি, এবার একটু লবণ দিয়ে দিলাম। সবই পরিমাপ করে দিতে হবে। একটু হলুদ দিয়ে দিলাম। টমেটো বাটা, আদা রসুন বাটা সব কিছু একসঙ্গে দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমরা আমার এই recipe টা দেখে বাড়িতে তৈরি করে নিলে দেখবে খেতেও খুব ভালো লাগে, গন্ধও খুব সুন্দর হয়। গ্যাসটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ কষাবো। মিডিয়াম আছে ভালো করে সব কিছু কষিয়ে নেব। যত সুন্দর কষানো হবে তত সুন্দর ডিম কষাটা খেতেও ভালো হবে। দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, মশলা পেঁয়াজ সব কিছু, একটু তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে এই যে লবণ হলুদ মাখানো ডিমটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
আমার এই ডিম কষা recipe টা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো কত সুন্দর রং হয়েছে এই ডিম কষা। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। গ্যাসটাকে মিডিয়ামে রেখে ডিমটা কষানো হয়েই যখনই এই যে যে প্লেটের মধ্যে ডিমটা লবণ হলুদ মাখিয়েছিলাম, ওই প্লেটটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। খুবই অল্প জল দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ডিম কষা। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর রং হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। আমার এই recipe টা দেখে তৈরি করে নাও। কারিটার রংটা দেখো। recipe টা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।